আপনার?
নূপুর।
নূপুর কত সুন্দর। তো আপনার তো বোন নূপুরের মতোই দেখা যায়।
এটা নূপুরের মতন দেখা যায়, নূপুরের জন্যই তো নামটা রাখছি যাতে নূপুর।
আচ্ছা, তো বোন নূপুর এই এত সুন্দর হয়ে আমাদের প্রতিবেদনের মাঝে হাজির হয়েছেন কি কারণে বলবেন?
আইসি ভাই অনেক অভাবে পইরা কষ্ট হয় পইরা এখন ভিডিওর সামনে যাতে ভালো একটা মনের মানুষ পাই।
আচ্ছা। আচ্ছা, মানে ভালো একটা মনের মানুষ চাচ্ছেন।
হুম।
আচ্ছা, তো মনের মানুষ কি নেই?
থাকলে কি আর প্রতিবেদনে আসি, আর অনেক কষ্টভাবে দিনকাল চলতেছে।
আচ্ছা আচ্ছা, না আপনি দেখতে অনেক লম্বা, সুন্দরী, স্মার্ট। দাঁড়ান, দাঁড়ায় দাঁড়িয়ে কথা বলি নাকি না বসে কথা বলবেন?
একভাবে হইলেই হয়।
এ কত লম্বা দেখছেন? আপনি আমার চেয়েও বেশি লম্বা। হ্যাঁ, এত লম্বা কেন?
আর কেমনে কেমন এত লম্বা কেন?
মানে কত সুন্দর হেয়ার স্টাইল, চুল, মানে আপনার প্রশংসা আমি করতেছি, কথা বলছেন। আচ্ছা, তো এখন বিয়ে করতে চাচ্ছেন নাকি?
হ্যাঁ, বিয়ে করতে চাইতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কেমন মানুষ আপনার জীবনে চাচ্ছেন?
সে যেই রকমই হোক, সে যদি আমার পাশে থাকে, বিষাদ করতে চায়, নাম্বার দিলে যোগাযোগ রাখবো, ভালো মন্দ কথাবার্তার ভিতরেই তো সব কিছু হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভালো মনের কথার ভিতরে সবকিছু হবে।
হুম।
আচ্ছা, তো কোথায় থাকেন আপনি?
আছে বিক্রমপুর।
বিক্রমপুর থাকেন। তো বিক্রমপুর কে কে আছে?
আছে মা আছে আর ছোট একটা ভাই আছে।
আচ্ছা, মা আর ছোট ভাই। তো মা কি করে?
মা কাজ কাম করে না, অসুস্থ। আমি কাজ করি মিশিংয়ের মানুষের বাসায়।
আচ্ছা, তো ভাই কি করে?
ভাই ছোট, কাজ কাম করে না, চার বছর বয়স।
আচ্ছা, চার বছর। আচ্ছা, তো আপনি কি লেখাপড়া করেছেন নাকি?
না, লেখাপড়া করতে পারি নাই, নিজের মা, হ্যাঁ সৎ মা আমার।
আচ্ছা আচ্ছা, তার জন্য লেখাপড়া করতে পারেননি।
না, কাজকর্ম করে আপাতত সংসার চালাই কোনোভাবে।
আচ্ছা, তো আচ্ছা, তো লেখাপড়া করার ইচ্ছা ছিল?
এটা ইচ্ছা থাকলে কি সব ইচ্ছা পূরণ হয়?
আচ্ছা, তো আপনার তো ইচ্ছা ছিল, ঠিক না?
মানে ইচ্ছা নাই আমার, কাজকর্ম করি এখন ভালো একটা ছেলে পেলে।
এখন আর এখন ইচ্ছা থাকবে কি? যখন ইচ্ছা ছিল তখন তো করতে পারেননি।
ইচ্ছা এরকম মানুষের অনেক থাকে, সব ইচ্ছা তো আর পূরণ হয় না মানুষের।
আচ্ছা, তো মানে অনেক ইচ্ছা থাকে, সব ইচ্ছা মানুষের পূরণ হয় না, সেটা অবশ্যই।
হুম।
তো এখন মানে আপনি ডিসিশন নিয়েছেন কি বিয়ে শাদী করে নেবেন?
এটা নিচে এর জন্যই মানুষই যে দেখি যে ভিডিওর সামনে আসলে তা ভালো একটু সহযোগিতার পথে পায়। ভাইয়েরা ফোন টোন দিলে, কথাবার্তা বললে, ভালো একটা মনের মানুষ পাইলে পরে বিয়ে শাদী করবো।
আচ্ছা আচ্ছা, তো এমনি কি কোনো প্রেম ভালোবাসা আসেনি?
না এলে কি মানুষের জীবনে কত কিছু ঘটতে যায়, এইগুলি চিন্তা করে না। এখন আইছিল, আমি ভিডিওর সামনে আবারও গেছিলাম, ভালো একটা লোক পাইছিলাম। হ্যাঁ, আফাপনি ফোন দেয় মাঝে মাঝে, আবার আফাপনি উধা হইয়া যায়। হ্যাঁ, কথা আমার বুঝতে চায় না।
ও মানে হাপ আচ্ছা আচ্ছা, তো আপনার জীবনে একজন এসেছিল, তিনি ভিডিওর মাধ্যমে, ঠিক আছে, কিন্তু সে আসে, এসে আবার চলে যায়।
হুম, ভিডিও করণে আইছিল। হুম, ভিডিওর মাধ্যমে। হুম।
আচ্ছা, তো তার সাথে কয় বছর সম্পর্ক ছিল আপনার?
কয় বছর বলতে না, এই তিন চার মাস এরকম।
ও মানে তিন চার মাস সম্পর্ক ছিল, তারপরে আবার একা একা চলে যায়।
হ্যাঁ, এই পাঁচ সাত মাস আগে একবার কল দিছিল, পরে আবার এই কিছুদিন হয় কল দিয়া পরে নিজেই ব্লক মেরা দিচ্ছে, ফোন টোন ধরে না, কথাবার্তা বলে না।
তাহলে
এর জন্য এই ভিডিওর সামনে আসা।
আচ্ছা আচ্ছা, তো তিনি কি মানে আপনাকে আশা দিয়েছিল? কোনো আশা দিয়েছে?
কোনো আশা বিয়ে শাদির কথা আমি বলছি, কয় বিয়ে শাদি করবো না, এটা আর বাজে রকম আর কি কথাবার্তা বলে।
আচ্ছা,
এর জন্য নিজেই হের কথা মতন হয়নি বলে চলে গেছে।
ও আচ্ছা আচ্ছা, আপনি বিয়ের কথা বলেছিলেন।
হ্যাঁ, আমি বিয়ের কথা বলছিলাম হের।
আচ্ছা, তিনি এভাবে সম্পর্ক রেখে দিতে চেয়েছিল।
হুম,
আচ্ছা, তিনি হয়তো প্রবাসী নাকি?
প্রবাসী থাকে।
আচ্ছা, তো আপনি এই যে কত সুন্দর লম্বা স্মার্ট, কিন্তু আপনি গরিব বলেই তো আমাদের প্রতিবেদনের মাঝে হাজির হয়েছেন।
গরিব বলে আইছি যাতে ভালো একটা ছেলে পাই। আমি তো দশজনের সাথে কথাবার্তা বলবো না, যে কোনো একটা লোকের সন্ধান পাইলেই কথাবার্তা বলবার বিয়ে শাদি করতে চাই।
আচ্ছা আচ্ছা, তো সে যদি আপনার জীবনে আসতে চায় আবার?
সেটা আসতে চাইলে আমি যে ভিডিও নাম্বার দিয়েছি, সে যদি আমার কথা মতন রাখে, কথা মতন কথা দিয়া বুঝে, তাইলে আবার আইবে, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, তো আপনি বলতে চাচ্ছেন সে যদি আপনার কথা মতো বুঝে, মন বুঝলে আসলে কোনো সমস্যা নেই।
হ্যাঁ
তো তাকে কি আপনি কখনো মন থেকে ভালোবেসেছিলেন?
হ্যাঁ, মন থেকে ভালোবাসছিলাম, কিন্তু হ্যাঁ আমার কথা কোনোটাই বুঝে নাই।
আচ্ছা আচ্ছা, তো আপনি মানে তাকে কি বোঝাতে চেয়েছেন সে আপনি?
অনেক কিছুই বুঝাইতে চাইছি, কিন্তু আমার কথা আর হের কথা মিলতেছে না, এর জন্য এ হইরা গেছে। তাতে কোনো আমার অসুবিধা নেই। কেন আমি বলছি, নিজেই বলছি বিয়া শাদি করো, তারপরে তোমার সাথে ভালো মন্দ যা হইব কথাবার্তা হইব।
হ্যাঁ,
তারপরে এইটা মানে না, না মানলে তো কিছু করার নেই আমার।
আচ্ছা আচ্ছা, তো আপনি তো এখন আগের থেকে অনেক বেশি সুন্দরী হয়ে গেছেন, ঠিক না? আগে তো মনে করেন কেমন দেখা গেছিল, এখন তো মানে দ্বিগুণ হয়ে গেছেন। এখন যদি সে আপনার জীবনে একবারে য- আসতে চায় তাহলে কি আসতে পারবে?
কইলাম না আইতে চাইলে কোনো অসুবিধা নেই, হ্যাঁ আইতে চাইলে আইতে পারে, কথা মতন হইলে অবশ্যই আইব।
মানে আপনার কোনো আপত্তি থাকবে না?
না,
না, না হলে নতুন কোনো সম্পর্ক করবেন?
হ্যাঁ নতুন কোনো সম্পর্ক করতে চাই, যদি কথা মতন হয়, আমার পাশে থাকে। সংসারে সেরকম ইনকাম করার লোক নেই। আমি যে কাজ যাই টুকটাক যাই না পারি, খাইয়া থাকি না খাইয়া থাকি এরকম।
আচ্ছা আচ্ছা, মানে অনেক সময় খেয়ে থাকেন না খেয়ে থাকেন।
হুম,
তো বোন আপনি তো কি স্মার্ট, আপনার প্রশংসা আর করবো না, আপনার প্রশংসা করবে দর্শকে, দর্শকে আপনাকে দেখবে, ফোন দিবে, ভালো হলে বিয়ে করবে, যাচাই বাছাই করে এটা দর্শকে আর আপনারা বুঝবেন। আচ্ছা, তো বর্তমানে কি বাবা কি করে?
বাবা নাই,
মা কি করে?
মা কইলাম না কোনো কাজ কাম করেন।
আচ্ছা, কয় ভাই বোন?
আমরা এক ভাই এক বোন।
আচ্ছা, তো আপনি বড় বোন।
হুম,
আচ্ছা, তো আপনার বয়স কত হবে?
আঠারো।
আঠারো বছর। তো এই যে গ্রামের ভিতরে আছেন, এমনি কোনো প্রেম ভালোবাসা বিয়ের প্রস্তাব আসে না?
ভালো মন্দ আছে না, কেউ আসে যৌতুক চায়, এখন আমরা যৌতুক চাইলেই তো আর দিতে পারবো না, নিজেরাই দিন না দিন খাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে যৌতুক ছাড়া যে আপনার লাইফ পার্টনার হতে চাবে, মানে তাকে বানিবেন।
হুম,
আচ্ছা, তো ঠিক আছে, আমার একটু ঠান্ডা লেগেছে তাই কথাও একটু বেজে যাচ্ছে। আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
কথা বলবো, আমি নাম্বার দেবো ভিডিওর মধ্যে।
আচ্ছা, তো নাম্বার কি খোলা থাকবে?
হ্যাঁ খোলা থাকবে।
আচ্ছা, তো নাম্বার মুখস্থ আছে?
হুম,
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক সুন্দরী বোন আমাদের মাঝে হাজির হয়েছে, তার নাম্বার দিয়ে দেবো, ভালো লাগলে সরাসরি তার সাথে কথা বলবেন। আচ্ছা, তো নাম্বারটা দেন, দিয়ে দিই।
Zero one three double zero nine six zero five one seven.
Zero zero one three double zero nine six zero five one seven, এটা সঠিক নাম্বার না? আচ্ছা, তো নাম্বারটা আরেকবার বলেন।
হ্যাঁ, এটাই সব। Zero one three double zero nine six zero four one seven.
সঠিক নাম্বার দিয়েছেন তো?
ভুল হইলো নাকি?
আচ্ছা, তো নাম্বার কি লেখা আছে?
আমি আবার আবার বলি, zero one three double zero nine six zero five one seven.
আচ্ছা, এটা শেষ চান্স, বলেন। এটা সঠিক নাম্বার?
হুম।
নাম্বার ভুল হলে কিন্তু সব শেষ আপনার।
না,
আচ্ছা, তো আমরা চাই যে সঠিক নাম্বারে সঠিক মানুষ আপনার জীবনে আসুক। আচ্ছা, তো এমনি কি প্রবাসে যাওয়ার চিন্তা ভাবনা করেছেন কখনো?
প্রবাসে যাওয়ার চিন্তা ভাবনা করি নাই। প্রবাসে গেলে কি সুখে থাকতে পারবো?
মানে ইচ্ছা আছে প্রবাসে যাবেন?
ইচ্ছা নাই। প্রবাসে গেলে কি আর বাংলাদেশে থাকলে কি ভালো একটা সঠিক লোক পাইলে দুই বেলা দুই মুঠো তো খায়া থাকতে পারবো, এটাই তো অনেক।
মানে কোনো আচ্ছা আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে ভালো একটা সঠিক একটি মানুষ, ঠিক না বোন?
হুম।
আচ্ছা বোন, আপনার জীবনের গল্প শুনলাম, তো আর কি বলতে চাচ্ছেন?
আর কিছু না, কিন্তু কাজের সময় কেউ ফোন টোন দিয়ে না, খারাপ মতলব এইটুকুই।
আচ্ছা, কখন আপনি ব্যস্ত থাকেন?
ব্যস্ত এই ধরো আটটা বাজে আমি কাজে যাই, আসি চারটার দিকে।
আচ্ছা, চারটার পর আপনি ফ্রি থাকেন।
হুম।
আচ্ছা, তো বোন আপনার জীবনের গল্প শুনলাম, যদি আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবো। আপনি ভালো থাকেন।
আচ্ছা, আপনারা ভালো।
তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদ স্থান থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।